আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? চলে আসলাম প্রথমবারের মতো লাইভে। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভ দেখতে পাচ্ছেন একটু জানাবেন প্লিজ। আমি এই পর্যন্ত ইউটিউবে কোনোদিনও লাইভে আসি নাই, এই সর্বপ্রথম লাইভে আসলাম। তো আমার নিজ বাড়ি থেকেই আসলাম। আপনারা কে কোথা থেকে আমার লাইভে জয়েন আছেন সেটা অবশ্যই জানাবেন। আমার লাইভটি দেখতে পাচ্ছেন কে কোথা থেকে সেটা অবশ্যই জানাবেন, আর কেমন আছেন সেটাও জানাবেন প্লিজ। বন্ধুরে তুই সবই নিলি, কিছুই তো আর নাই রে বাকি। বন্ধুরে তুই সবই নিলি রে। যাই হোক, যদি কারো কোনো রিকোয়েস্টে গান থাকে অবশ্যই জানাবেন, আমরা গাওয়ার চেষ্টা করব। ইউটিউবে
আমি
হুম
আমার ইউটিউবে।
হুম আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, ও আমার একটাই কষ্ট। এ জগতে আমি কারো মনের মতো না, আমারে কেউ ভালোবাসে না। আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লাইভে যুক্ত থাকার জন্য এবং কমেন্ট করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি কারো রিকোয়েস্টে কোনো গান থাকে অবশ্যই জানাবেন, আমি যতদূর পারি গাওয়ার চেষ্টা করব। কেন পিরিতি বাড়াইলি, রে বন্ধু, ছেড়ে যাইবা যদি কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। পাড়া পড়শি বাঁধিয়া আমার বাঁধি কালনা নদী, মরণ জ্বালা সইতে নারী, মরণ জ্বালা সইতে নারী, দিবানিশি কাদিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ। একটা ফানি গান গাই আপনাদের উদ্দেশ্যে, যদি আপনারা কিছু মনে না করেন তাহলে একটা ফানি গান গাই, কি বলেন? কমেন্টে জানান। যদি একটা ফানি গান শুনতে চান কমেন্টে জানান। মনে সুখ নাই রে সুখ পরাণের পাখি, দশ বারোটা বিয়া কইরা জেলায় জেলায় থাকি, মনে সুখ নাই রে, মনে সুখ নাই রে, বারোটা বিয়া কইরা জেলায় জেলায় থাকি, মনে সুখ নাই রে। প্রথমে করিলাম বিয়া জেলা বাগেরহাট, বাসর ঘরে বউয়ের বারে ভাঙ্গা গেল খাট, মনে সুখ নাই রে, মনে সুখ নাই রে, সুখ পরাণের পাখি, দশ বারোটা বিয়া কইরা জেলায় জেলায় থাকি, মনে সুখ নাই রে, মনে সুখ নাই রে, সুখ পরাণের পাখি, দশ বারোটা বিয়া কইরা জেলায় জেলায় থাকি, মনে সুখ নাই রে।
তারপরে করিলাম বিয়া জেলা হলো ভোলা। ওরে বাসর ঘরে বউয়ের ঘরে ভুইতা মারা পোলা, মনে সুখ নাই রে, ও মনে সুখ নাই রে। সুখ পরাণের পাখি দশ বারোটা বিয়া কইরা জেলায় জেলায় থাকি, মনে সুখ নাই রে। তারপরে তে করলাম বিয়া জেলা নোয়াখালী, বউ আমার ভাল লাগে না ভালো লাগে শালি, মনে সুখ নাই রে, মনে সুখ নাই রে। সুখ পরাণের পাখি দশ বারোটা বিয়া কইরা জেলায় জেলায় থাকি, মনে সুখ নাই রে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সকলকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার এই ফানি গানটা শোনার জন্য। আসলে মূলত ভালো লাগতেছিল না, কি করবো, কারেন্ট নাই ঘরের মধ্যে, তো ভাবতাছি যে একটু ভিউয়ারদের সঙ্গে আলাপ করি, আলোচনা করি, এই দুষ্টামি মজা টজা করি, আড্ডা দিই আর কি। এই জন্য লাইভে চলে আসলাম আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। যদি আপনাদের কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন, কারণ আমাদের এই ইউটিউব চ্যানেলটাতে ইদানিং ভিউ কমে যাচ্ছে, জানি না কি হয়েছে ভিউয়ার্সদের। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও কেউ দেখে না। যদি সম্পূর্ণ ভিডিও দেখতেন অবশ্যই বিনোদন পাইতেন, আমার ভিউ ঠিক থাকতো। অল্প একটু ভিডিও দেখে স্ক্রল করে ফেলেন, এটা হচ্ছে সমস্যা। তো সকলের কাছে রিকোয়েস্ট থাকবে একটাই, যে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে তারপর একটা কমেন্ট করার চেষ্টা করবেন, যে একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের মন্তব্যের জন্যই ভাই আমরা এত কষ্ট করি, আপনাদের শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্যই আমরা এতটুকু কষ্ট করি। তো যদি আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করেন, আমরা সামনে আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে রিকোয়েস্ট থাকবে সবার কাছে একটাই, সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে একটা কমেন্ট করবেন, এটাই। যাই হোক, একটা গজল গাই আপনাদের জন্য। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, শেষ গোসল আমায় দিয়া দে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, শেষ গোসল আমায় দিয়া দে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাফন, ওরে সাদা কাফন আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত দালান এত বাড়ি আমি কি রইতে পারি, এত দালান এত বাড়ি, এত দালান এত বাড়ি আমি কি রইতে পারি। সাড়ে তিন হাত, ওরে সাড়ে তিন হাত কবর খুঁড়ে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। অসংখ্য ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে গানটি শোনার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল সকলের কাছে। আপনারা সকলেই সম্পূর্ণ ভিডিও দেখে একটি কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে চাওয়ার, আর কিছু বলার নাই। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আল্লাহ হাফেজ।
কি হচ্ছে?